আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি হাবিব আছি আপনার সাথে। আজকে আমরা আলোচনা করব ব্যারিস্টার সুমনকে নিয়ে। কিছুক্ষণ আগে আমরা লক্ষ্য করে দেখতে পারলাম সোশ্যাল মিডিয়া ফেসবুকের যিনি এমপি ফেসবুকের মাধ্যমে আবারও বন্যা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। আমরা জানি যেখানে বন্যা বৃষ্টি বাদল সেখানে আমাদের সাইদুল হক সুমন ব্যারিস্টার এমপি ওনাকে খুঁজে পাওয়া যায়। তো আমরা এমপি সাহেব কী বলেছেন, দুঃখ প্রকাশ করেছেন, এই বিষয় নিয়ে অল্প সময়ে কিছু কথা বলার জন্য ট্রাই করব ইনশাআল্লাহ। তার মন্তব্যগুলো আলোচনা করব। ব্যারিস্টার সুমন অত্যন্ত চমৎকার একজন মানুষ, যেখানে পানি বন্যা সেখানেই ওনাকে খুঁজে পাওয়া যায়। বর্তমানে আমরা জানি বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চল যেমন সিলেট, আমরা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, এরপরে বলতে পারি ফেনী ইত্যাদি অন্যান্য জায়গার মধ্যে আপনার বন্যা হচ্ছে। এই বন্যার পানি আমাদের সারা বাংলাদেশের মানুষের হৃদয় কেড়ে নিয়েছে। আমরা জানি বন্যা কখনো আমাদের শান্তি নিয়ে আসতে পারে না। আমরা জানি ফ্যাসিস্ট সরকার যখন এই বাংলাদেশে কি উন্নত করে দিয়েছেন এটা আমরা জানি। বৃষ্টি বাদলের সময় আসলে পানিতে যখন আমার দেশ ভেসে যায় তখন আর কিছু কথা বলার মতন আর আমার মন বলে না। কারণ আমরা যখন আমাদের চোখের সামনে দেখি পানিতে বর্ষার পানিতে কারণে আমাদের ইন্ডিয়ার পানিগুলো যখন বাংলাদেশের মধ্যে হয়, তখন বাংলাদেশে যখন প্রবেশ করে এই পানির কারণে বন্যা হয়, আর এই বন্যার কারণে অনেক মানুষের জীবনগুলো শেষ হয়ে যায়, অনেক মানুষের তার স্বপ্নগুলো এলোমেলো হয়ে যায়। আসুন আমরা ব্যারিস্টার সুমন পরিশেষে ওই মানুষটা তার সিলেট অঞ্চল নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। দেখতে পারলাম তার চোখের মধ্যে পানি, অশ্রু। এই অস্ত্রের মাধ্যমে সে বোঝাতে চাচ্ছে যে আমার সিলেটের প্রতি এমন একটা মায়া রয়েছে। উনিশশো তিরানব্বই সালের পরে ব্যারিস্টার সুমন বলছেন সিলেট অঞ্চলে এত পরিমাণ পানি হবে কখনো তিনি কল্পনা করেন নাই, আর এত পানি হয়েছে সে কখনো দেখে নাই। তাহলে বোঝা যাচ্ছে মানবতা ফেরিওয়ালা যেখানেই তাকুক না কেন সেখানেই এই মানুষটা মানুষকে খুঁজে পায় এবং মানুষের বিপদ আপদে আসতে চায়। তাই আমরা বলতে পারি ব্যারিস্টার সুমন, আপনি যখন মানবতার ফেরিওয়ালা হয়েছেন, আমাদের ফেনী এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া এবং কুমিল্লা এবং আমাদের সিলেট অঞ্চলের মধ্যে পানিতে বেশি আছে। আপনি আর বেশি দেরি না করে আমেরিকা থেকে অতি তাড়াতাড়ি সোনার বাংলাদেশে চলে আসেন, বিকাশের মাধ্যমে আবারও টাকা পয়সা নিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটা আমরা এই জন্য বলছি যে আপনি জানি মানবতার ফেরিওয়ালা, আর এই মানবতার ফেরিওয়ালা আমরা এখনও আপনাকে ভালোবাসি, কেননা আপনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিলেন। এই জিনিসটা আমরা কখনো বলতে পারি না। তাই আসুন আমরা আহ্বান করব, আপনি আসবেন, ফিরে আসবেন। এই সোনার বাংলাদেশে আবারও পানি চলে আসছে, এই পানি থেকে বাঁচার জন্য আপনাকেই আমাদের প্রয়োজন। পরিশেষে এই কথাটাই বলা চাওয়া, পূর্ণতা আপনাকে দিয়েই হবে ইনশাআল্লাহ।